বিস্ফোরক অভিযোগ, ক্রিকেটীয় ভাষায় বিমারও বলা যায়, জানিয়ে ভারতীয় ক্রিকেট তোলপাড়। মৌচাকে ঢিল মেরেছেন জনৈক বিশ্বনাথ। তিনি ভারতের টি-20 তারকা সঞ্জু স্যামসনের বাবা। কোনো রাগ ঢাক না রেখে বিশ্বনাথ দাবি করেন, ছেলের ক্যারিয়ারের 10টি বছর নষ্ট করেছেন ধোনি, কোহলি, Rohit এবং Rahul Dravid. ধারাবাহিকতার সঙ্গে বন্ধুত্ব হয়নি কোনোদিন। যখন সবাই সঞ্জুর বিরুদ্ধে, দল থেকে বাদ পড়বেন নিশ্চিত, ঠিক সেই মুহূর্তে চমকে ওঠার মতো ইনিংস খেলে দেন, যা দেখে মুগ্ধ হন তাবড় ক্রিকেট তারকারা। কিন্তু তারপর জোড়া শতরানের পিঠে জোড়া শূন্য। সঞ্জু স্যামসনকে বোঝাতে এই উপমাই যথার্থ। এই ব্যাটারের বাবাই ক্ষোভ উগরে দিয়েছেন ধোনি, কোহলি, Rohit, দ্রাবিড়দের বিরুদ্ধে। সংবাদ মাধ্যমে সাক্ষাৎকারে বিশ্বনাথ বলেন, 3-4 জন রয়েছে যারা আমার ছেলের ক্যারিয়ারের 10 বছর নষ্ট করেছে। ধোনি, কোহলি, Rohit ও Dravid সেই দলে রয়েছে। ওরা আমার ছেলের ওপর ভরসা রাখতে পারেনি, ওকে সুযোগ দেয়নি, কিন্তু ওরা সঞ্জুকে যত কষ্ট দিয়েছে ও তত ভালোভাবে ফিরে এসেছে। বিশ্বনাথ প্রথম নন, বিশ্বকাপজয়ী ক্রিকেটার যুবরাজ সিংহের বাবা যোগরাজও অতীতে একই অভিযোগ করেন। নিশানায় ছিলেন ধোনি। তখনও তোলপাড় হয়, এখনও।
Rahul, Rahul.
तन के साथ मन को जगाओ वी गार्ड वाटर हीटर्स के संग। We guard.
কিন্তু প্রশ্ন, তারকাদের বাবা মায়েরা এমন কথা বলেন কোন যন্ত্রণা থেকে? সত্যিই কি সন্তানকে উপেক্ষার শিকার হতে দেখে বাধ্য হয়ে মুখ খুলতে হয়, নাকি স্রেফ অন্ধ সন্তান স্নেহ? খেলার মান বা ক্রিকেট অর্থনীতি থেকে জনপ্রিয়তা যেভাবেই দেখা হোক না কেন, তালিকায় সবার উপরে ভারত। এদেশে প্রকৃতই ক্রিকেটে বসতে লক্ষ্মী। কিন্তু প্রদীপের তলায় অন্ধকারও আছে। অর্থনীতির গোড়ার কথা, চাহিদার তুলনায় যোগান বেশি হলে সমস্যা। বিশেষজ্ঞরা মনে করেন ইদানিং যা ঘটছে ভারতীয় ক্রিকেটে, পারফরমেন্স আর ক্ষমতার বিচারে কাকে ছেড়ে কাকে বাঁচবেন, ইদানিং দল বাঁচতে চুল ছিঁড়তে হয় ক্যাপ্টেন, কোচ, নির্বাচকদের। প্রতিটি বিভাগেই একাধিক বিকল্প, যে দৌড়ে ধারাবাহিক পারফরমেন্সের কাছে প্রায় প্রতিবার হেরে যায় নয়নাভিরাম ক্রিকেট। ফলে বারবার ব্যর্থ হলে টিম ম্যানেজমেন্ট প্রতিবার পাশে দাঁড়াবে সেই নিশ্চয়তা নেই। ক্রিকেটার মাত্রই জানেন যে কোনো পরিস্থিতিতে ক্যাপ্টেন চান দলের সামগ্রিক ব্যালেন্স অটুট রাখতে, তাই দরকার ব্যাটিং, বোলিং, ফিল্ডিংয়ের সঠিক ভারসাম্য। ধারাবাহিকতার নিরিখে সেই মাপকাঠিতেই কি পিছিয়ে পড়ছেন সঞ্জু? 2015 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক হলেও এখনও দলে নিজের জায়গা পাকা নয় তার। নাকি সত্যিই তাকে উপেক্ষার নেপথ্যে ধোনি, কোহলি, Rohit, দ্রাবিড়দের মতো মহাতারকারা? প্রশ্নগুলো সহজ, কিন্তু উত্তরটা?